হাই বন্ধুরা, আজকে আমি এমন একটি জিনিস তৈরি করব যা খুব কম সময়ের মধ্যে এবং খুব সুস্বাদু আর খুবই সাধারণ একটা জিনিস তৈরি করব। তোমরা দেখে নাও, এখানে রসুন ছোলা আছে, উপরের খোসাটা ছুলে নিয়েছি, পেঁয়াজের উপরের খোসাটা ছুলে নিয়েছি, তারপর দিয়েছি ঝিঙ্গা, পটলগুলো উপরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ঝিঙ্গা ছাড়িয়ে নিয়েছি, তারপর ওল কচু দিয়েছি, করলা দিয়েছি। তোমরা হচ্ছে যে কোনো সবজি এইভাবে জলের মধ্যে দিয়ে দেবে, জলের মধ্যে সিদ্ধ করার জন্য দিয়ে দিবে। আমি আবার কি করছি, এখানে কিছু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি যাতে না সিদ্ধটা তাড়াতাড়ি হয়। লবণ দিলে সিদ্ধটা তাড়াতাড়ি হয় আর এবং সব জায়গায় ভালো করে ভালোভাবে মিশে যাবে, ওই জন্য আমি লবণটা দিয়ে দিলাম। আর সিদ্ধ হওয়ার জন্য লবণটা আগেই দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সিদ্ধ হবে। তাই সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হচ্ছে, হয়ে গেল। জলটা শুকিয়ে নিল। এবার ভালো করে মানে শুকিয়ে নিব জলটাকে, ভালো করে ভালোভাবে শুকিয়ে নিব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কারণ রঙটা ভালো আসবে এবং হলুদটাও ভাজা যাবে, তাহলে হলুদটাও ভাজানো যাবে আর রং চলে আসবে। ভালো করে ভেজে নিলাম। এবার এটা এই জলটা, যেটা জল ছিল সেটা পুরো শুকিয়ে গেছে, দেখে নাও পুরো শুকিয়ে গেছে। এখন আমি কি করব, এর মধ্যে তেল দিয়ে দেবো আর একটু ভেজে নেব ভালো করে। ভালো করে ভেজে নিলে মানে টেস্টটা আরও ভালো হবে। আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেল। এবার এটাকে আমি কি করব, তুলে নিতে হবে, কিন্তু তুলে নেব না, আমি এখানেই পেটি দিয়ে সেগুলোকে পিস করে নেব, থেতলে নেব। তাহলে পেটি দিয়ে তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে, হাত দিয়ে চটকাতে গেলে একটু সময় লাগবে, তাই আমি পেটি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম লবণ এবং জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর তোমরা কি করবে, এর মধ্যে লেবু দিলে বেস্ট হয়, লেবু গেলে দিবে শেষে। ব্যাস আমি তৈরি।